Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকে মঙ্গলবার, আর এই মঙ্গলবারের ভিডিওটা তোমরা কী বারে দেখবে সেটা আমি বলতে পারছি না। দেখো মঙ্গলবারে আমাদের বাড়িতে নিরামিষ হয়, আর এই নিরামিষ দিনে আমাদের আজকে নিরামিষ খিচুড়ি, আজকে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ। আমরা নিরামিষ দিনে মুসুরির ডাল খাই, অনেকেই শুনেছি নিরামিষ দিনে মুসুরির ডাল খায় না। তো দেখো এখানে বেশ কতগুলো লঙ্কা আমি চিড়ে নিয়েছি, নিয়েছি অল্প করে আদা, দুটো পটল কেটে নিয়েছি, ছোট ছোট দুটো আলু কেটে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রামের মতো কুমড়ো আছে। আর যেটা দিয়ে এই খিচুড়িটা বানাবো সেটা দেখো, এখানে দেড়শো গ্রাম ডালিয়া আর দেড়শো গ্রাম মুসুরির ডাল। তো মুসুরির ডাল আর ডালিয়া আমি একসঙ্গে মিশিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো দুবার তিনবার ধুয়েছি, খুব মানে ডালিয়া থেকে মুসুরির ডাল থেকে বেশ ঘোলা ঘোলা জল বেরোচ্ছিলো, ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে ওই পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রামের মতো সর্ষের তেল হবে। আর আজকের খিচুড়িটা জানো তো পাঁচ ফোড়ন দিয়ে করব। পাঁচ ফোড়ন আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়েছি তেলে, শুকনো লঙ্কা দিয়েছি তেলে, বাস আর কিচ্ছু না। তো দেখো প্রথমেই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা তো জানো ডালিয়া হতে বেশি সময় লাগে না, সেই সবজিগুলো ডালিয়াতে দিলে তো ডালিয়া গলে যাবে, সবজি সেদ্ধ হবে না। সেই জন্য ভালো করে সবজিটাকে সেদ্ধ করে ঢাকা দিয়ে ভালো করে ভেজে একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো সবজিগুলো ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে মুসুরির ডাল আর ডালিয়াটা দিয়ে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডালিয়া, মুসুরির ডাল, সবজি একটু কষিয়ে নেব। সবজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়নি, একটু শক্ত আছে, তো এবার ডালিয়ার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে মশলার সঙ্গে কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কাই দিয়েছি, তো ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো গরম জল। তোমরা তো জানো আমি গরম জল দিই সব সময়, কাঁচা জল আমি দেই না। তো গরম জল দিয়ে এবার লবণটা একটু চেক করে নেব।
আর সামান্য লবণ হলুদ চেক করে তোমরা দিয়ে দিতে পারো। তো আমিও তাই লবণ হলুদ চেক করে দিয়ে দিয়েছি। তো দেখো এবার নাড়াচাড়া করে ব্যাস একটু ওয়েট করব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। একদম সহজ ডালিয়া রান্না, আর কোনো তেল মশলা বেশি দেইনি, খেতে খুব ভালো লাগে। তো নিরামিষ দিনে তোমরাও এভাবে একবার ডালিয়া রান্না করে খাবে। এইভাবে এই পাঁচফোড়ন তোমরা একটু পাঁচফোড়ন ভেজে নামানোর আগেও দিতে পারো। তো আমি আজকে সেটা করব না, আজকে আমি প্লেনই রান্না করছি, কিন্তু পাঁচফোড়ন ছড়িয়ে দিলেও ভালো লাগে। আর নামানোর সময় একটু ঘি দিয়ে দেবে। ঘি পাঁচফোড়ন আদা কাঁচা লঙ্কাতেই আজকে ডালিয়ার খিচুড়িটা অপূর্ব। তো দেখো খিচুড়ির ঘনত্বটা একদম পাতলাও করব না, একদম ঘনও করব না, ঠিক এই পর্যায়ে। আজকে ডালিয়ার খিচুড়িটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে কেমন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা এদিকে গরম গরম ডালিয়ার খিচুড়িটা ব্যাস দুপুরে নিয়ে বসে পড়ব। আমি যেমন খিচুড়ি ভালোবাসি, আমার শাশুড়ি মাও তেমন খিচুড়ি খুব ভালোবাসে। তো আজকে এই যে প্লেটটা রেডি করছি এটা শাশুড়ি মায়ের জন্য। আর বন্ধুরা তোমরা বেগুন ভাজা দিয়েও খেতে পারো বা পাঁপড় ভাজা দিয়ে। আজকে আমার ঘরে বেগুন ছিল না, আমি আজকে গোল গোল চাক চাক করে আলু ভেজে নিয়েছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?